খারাপ জিনিস শেয়ার করলে গুনাহ হতে পারে, তাই তার থেকে দূরে থাকবো। শেয়ার করার পূর্বে একটি ভেবে দেখব এটি কি ভালো হবে না মন্দ হবে, এবং কমেন্ট করার পূর্বে পুরো ভিডিও দেখব, তারপরে কমেন্ট করব। তাহলেই নিজে উপকৃত হব, অপরকে উপকৃত করতে পারবো। দুনিয়াতে টাকা লেনদেন চলবে, হাসরের ময়দানে টাকার লেনদেন চলবে না। প্রতিটা নেকির মূল্যায়ন কেউ দিতে পারবে না। তাই আসুন দুনিয়ায় বেঁচে থাকতে ভালো কাজ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিসে আছে, কেউ যদি নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে প্রতি হরফের বিনিময়ে একশো হরফের নেকি দান করবেন। তাই আসুন নামাজে দাঁড়িয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। তো উপকার মনে হলে অবশ্যই একটি লাইক পাবো তো। মহান আল্লাহ তাআলা বলেন, আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা মোহাব্বত করে, আমার উদ্দেশ্যে পরস্পর সহিত যারা উপবেশন করে, আমার উদ্দেশ্যে পরস্পরের সহিত যারা খরচ করে এবং আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা পরিদর্শন করে, আমার ভালোবাসা তাদের জন্য নির্ধারিত হয়ে গিয়েছে। আহমাদ ও ইবনু হিব্বান। তাই আসুন আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর পরস্পরকে মহাব্বত করি, ভালোবাসি, তাহলে আমরা দুনিয়া আখিরাতে কামিয়াব হয়ে যাব। হযরত ইবনুল মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনগুলোর সর্দার হচ্ছে জুম্মার দিন। হাদিস ইবনু আবি সাইবা। তাই আসুন আমরা এ দিনে বেশি বেশি আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হযরত আমর ইবনু আবাসা আল সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেছেন, যারা আমার সন্তুষ্টির জন্য পরস্পরকে ভালোবাসে তাদের জন্য আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরে জিহাদে সারিবদ্ধ হয় তাদের জন্য আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরে দেখা সাক্ষাৎ করে তাদের জন্য আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেদেরকে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের জন্য আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে সহযোগিতা করে তাদের জন্য আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। হাদিস মুসনাদু আহমাদ। আসুন আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা মানুষকে ভালোবাসি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদে ধৈর্য ধারণকারী আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার উপায়। হাদিস দাইলামি শরীফ। তাই আসুন আমরা বিপদে ধৈর্য ধরি, আল্লাহ তাআলার অশেষ রহমতে থাকি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দানের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে। তাবরানী শরীফ। তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমুদ্রের পানি পবিত্র, নিজে পবিত্র এবং অপরকে পবিত্র করে দেয়। হাদিস হাকিম। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চরিত্র হচ্ছে দ্বীনের পাত্রস্বরূপ। তাই আসুন আমরা চরিত্র ঠিক করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস হাকিম ও তিরমিজি শরীফ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা। তাই আসুন পিতাকে খেদমত করি, জান্নাতের অধিকারী হই। হাদিস তিরমিজি শরীফ। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জিকির কালবের রোগ দূর হয়। তাই আসুন আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করি, কালবের রোগ দূর করি। হাদিস দাইলামি শরীফ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা। তাই আসুন পিতাকে খেদমত করি, জান্নাতের অধিকারী হই। হাদিস তিরমিজি শরীফ। হযরত সাইব ইবনু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুর কত না উত্তম সাহারি। তাই আসুন আমরা খেজুরকে বরকতি হিসাবে, সুন্নতি খাবার হিসাবে খাই। হাদিস দাইলামি শরীফ।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি রাগ করো না, তোমার জন্য জান্নাত আছে। তাই আসুন আমরা রাগকে সংযুক্ত করি, জান্নাতের অধিকারী হই। হাদিস তাবরানী শরীফ। হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিশ্রুতি প্রাণ পালন করা ঋণ পরিশোধের ন্যায়। হাদিস মুসনাদে শিহাব। তাই আসুন আমরা প্রতিশ্রুতি দিলে তা পালন করি, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে। তাবরানী শরীফ। তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো। অর্থাৎ যুদ্ধের ময়দানে আমরা গিয়েছি, যুদ্ধ হয়নি, আমরা এসেছি, যুদ্ধ করার মতো নেকি হয়েছে। হাদিস আবু দাউদ শরীফ। তাই আসুন আমরা ইসলামের জন্য সঠিক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুদামজাতকারী ব্যক্তি হচ্ছে অভিশপ্ত। তাই আসুন আমরা এর থেকে বাঁচি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস হাকিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুতা পরিহিত ব্যক্তি হচ্ছে আরোহীর মতো, অর্থাৎ সে সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত থাকে এবং ধুলোময়লা থেকে হেফাজত থাকে। তাই আসুন আমরা নিয়ম মেনে সঠিক পথে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস ইবনু আসাকির।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কাউকে পরীক্ষা করে দেখো, তাহলে তার স্বরূপ উন্মোচিত হবে। হাদিস বাজ্জার। তাই আসুন আমরা কারো সাথে কিছু করতে গেলে পরীক্ষা করি, তাহলে সঠিক পথে যেতে পারবো ইনশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বাড়াবাড়ি ও শিথিলতা থেকে বিরত থেকে মধ্যপন্থা অবলম্বন করো এবং আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর আনুগত্য কামনা করো, তাহলে তোমরা সফল হবে। হাদিস তাবরানি শরীফ। তাই আসুন আমরা হাদিসের কথা স্মরণ করে কোরআন মতে জীবন গড়ি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহমিকা খারাপ। তাই আসুন আমরা অহমিকা থেকে বাঁচি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস আল আদাবুল মুফরাদ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাগান হচ্ছে পূর্ব দিকে, অর্থাৎ ইরাকে। হাদিস দাইলামি শরীফ। আসুন আমরা হাদিস কোরআন মতে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সকল মুসলমান বাই বাই হয়ে কথার আগে সালাম দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুদামজাতকারী ব্যক্তি হচ্ছে অভিশপ্ত। তাই আসুন আমরা এর থেকে বাঁচি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস হাকিম। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো। অর্থাৎ যুদ্ধের ময়দানে আমরা গিয়েছি, যুদ্ধ হয়নি, আমরা এসেছি, যুদ্ধ করার মতো নেকি হয়েছে। হাদিস আবু দাউদ শরীফ। তাই আসুন আমরা ইসলামের জন্য সঠিক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিশ্রুতি প্রাণ পালন করা ঋণ পরিশোধের ন্যায়। হাদিস মুসনাদে শিহাব। তাই আসুন আমরা প্রতিশ্রুতি দিলে তা পালন করি, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দানের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে। তাবরানী শরীফ। তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আজীবনের জন্য বাড়ি দান করে তাহলে গ্রহীতার মৃত্যুর পর তার ওয়ারিসগণ তার মালিক হবেন। হাদিস নাসাই শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বকরি হচ্ছে নবীদের সম্পদ। হাদিস দাইলামি শরীফ। তাই আসুন আমরা বকরি পালন করি, নবীদের সুন্নত পালন করি। বকরিতে অনেক লাভজনক, তাই আসুন আমরা এর থেকে দূরে না থাকি। ভালো লাগলে একটি শেয়ার ও লাইক হবে তো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুন লেগে গিয়ে কারো ক্ষতি হলে তার কোনো ক্ষতিপূরণ নাই। তাই আসুন আমরা সাবধান থাকি, কারো ক্ষতি করার চেষ্টা না করি। হাদিস আবু দাউদ শরীফ। আপনি জানেন কি তওবাকারীদের সালাত কি? হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তওবাকারীদের সালাত হচ্ছে স্বাস্থ্যের সালাত, অর্থাৎ স্বাস্থ্যের নামাজ, যে নামাজ পড়তে হয় নয়টা থেকে এগারোটার ভিতরে। হাদিস দাইলামি শরীফ। তাই আসুন আমরা এই নামাজ আদায় করি, তওবাকারীদের সাথে শামিল হই। হযরত ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রী তোমার সেবা করা সদকা হিসাবে গণ্য করা হবে। হাদিস দাইলামি শরীফ।
তাই আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি করব, এতে বহু ফজিলত রয়েছে। জিলহজ মাসের দশ দিনের ফজিলত। যে ব্যক্তি এই দশ দিনকে সম্মান করবে, আল্লাহ তাআলা তাকে দশটি মর্যাদা দান করবেন। এক নম্বর, তার হায়াতের মাঝে বরকত দান করবেন। দুই নম্বর, তার সম্পদের মাঝে বৃদ্ধি এবং বরকত দিবেন। তিন নম্বর, পরিবারের জন্য হেফাজতকারী আল্লাহ তাআলা হয়ে যাবেন। চার নম্বর, তার পাপ মোচন করে দিবেন, সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, তার নেকি বৃদ্ধি করা হবে। ছয় নম্বর, মৃত্যু যন্ত্রণা সহজ করা হবে, মৃত্যু যন্ত্রণা সহজ করা হবে। ছয় নম্বর, মৃত্যু যন্ত্রণা সহজ করা হবে। সাত নম্বর, তার অন্ধকার সমূহের জন্য আলো দান করা হবে। অন্ধকার জগৎ কাকে বোঝানো হয়েছে? কবর দেশ অন্ধকারের দেশ, তাই আমরা এই দশ দিনকে সম্মান করব। আট নম্বর, তার নেকির পাল্লা ভারী করা হবে। আসুন আমরা নেকির পাল্লা ভারী করতে হলে এই দশ দিনকে সম্মান করব। নয় নম্বর, যার নাম থেকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, সকল মুসলমানকে আপনি এই দশ দিনের উসিলায় জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আমিন। দশ নম্বর, জান্নাতে উন্নতি তাকে দান করা হবে। আল গুনিয়াহ, এই কিতাবটি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির লিখিত।
হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলমের একটি অধ্যায় শিক্ষা করবে, চাই সে ওই অনুযায়ী আমল করুক অথবা না করুক, উহা তার জন্য এক হাজার রাকাত সালাত আদায় করার চেয়ে উত্তম হবে। যদি সে ওই অনুযায়ী আমল করে অথবা উহা শিক্ষা দেয়, তাহলে সে উহা আমল করার সওয়াব পাবে এবং কিয়ামত দিবস পর্যন্ত যারা ওই অনুযায়ী আমল করবে তাদের আমলের সওয়াব পাবে। তারিখু বাগদাদ লিত খতিব বাগদাদি ইবনুন নাজ্জার। তাই আসুন আমরা দিন শিক্ষা করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
বলেছেন, লজ্জাশীলতার সবই উত্তম। হাদিস আহমদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম বলেছেন, তোমরা মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো। হাদিস আবু শায়েখ। আসুন আমরা মুমিন বান্দাদের অন্তর্দৃষ্টিকে ভয় করি, গুনাহ থেকে বেঁচে থাকি, নেক আমলের প্রতি আকৃষ্ট হই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ কামনা করেন তাকে গভীর দ্বীনের জ্ঞান দান করেন। তাবরানী শরীফ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একশো বার দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, ক্ষমার অধিকারী হই। হাদিস ইবনু মাজাহ শরীফ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোন মুসলমানের দোষ গোপন রাখবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার গুণ দোষ গোপন রাখবেন। তাই আসুন আমরা অপরের দোষ গোপন রাখি, নিজে গুনাহ থেকে বাঁচি। হাদিস ইবনু মাজাহ শরীফ।